সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ৫০০ বছরের পুরনো ঐতিহাসিক একটি মসজিদ। এটি সুরা মসজিদ নামে পরিচিত। বাংলাদেশের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত। এটি ঘোড়াঘাট হিলি সড়কের পাশে ঘোড়াঘাট ইউনিয়নের চৌগাছা মৌজায় অবস্থিত। ঘোড়াঘাট উপজেলা থেকে প্রায় ৩ কিলোমিটার পশ্চিমে গেলে এই ঐতিহাসিক মসজিদটি দেখতে পাওয়া যায়। প্রাচীন এই মসজিদটি মুঘল স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ এবং এটি হোসেন শাহী রাজবংশের বাংলা সালতানাত আমলে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। মুঘল স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ হচ্ছে এই সুরা মসজিদ। ঐতিহাসিকগণদের ধারণা অনুযায়ী এটি ১৪৯৩ থেকে ১৫১৮ খ্রিস্টাব্দের মধ্যে এটি নির্মিত হয়। বর্তমান সময় অনুযায়ী মসজিদটি প্রায় ৫০০ বছরেরও বেশি পুরনো। স্থানীয়দের মতে সুর শব্দের অর্থ হলো অপদেবতা বা জিন। শত শত বছর আগে জিনেরা এক রাতেই এই মসজিদটি নির্মাণ করেন বলে স্থানীয়রা অনেকেই বিশ্বাস করেন। আবার মসজিদটির কারুকাজ ও স্থাপত্য দেখে কেউ ধারণা করেন ১৬ শতকে সুলতানি আমলে এটি নির্মিত হয়। এই মসজিদটিকে আসমানি বা গায়েবী অর্থাৎ লোকচক্ষুর আড়ালে তৈরি হওয়া মসজিদ বলেও দাবি করা হয়। মসজিদটি দেখে আমি সত্যি অবাক হয়েছি, কিভাবে এত নিখুঁত এবং সুন্দর কারুকাজ সম্ভব হলো। প্রায় ৫০০ বছরের পুরনো এই মসজিদটি যেন এক জীবন্ত ইতিহাস। এখানে এসে বুঝতে পারি কত ভালোবাসার যত্ন নিয়ে তৈরি করা হয়েছে এই মসজিদটি। এই সৌন্দর্য শুধু চোখে নয়, মনেও গভীর ছাপ ফেলে। এমন জায়গায় আমাদের ইতিহাসের গর্ব, যা মনে করিয়ে দেয় আমাদের অতীতের ঐশ্বর্য। আপনারা আসবেন, দেখবেন আমাদের ধর্মীয় স্থানগুলো কতটা সুন্দর ও পবিত্র ছিল। এখানে লুকিয়ে আছে শতাব্দীর পূর্ণ ইতিহাস, আধ্যাত্মিকতা ও সংস্কৃতির অনন্য ছোঁয়া। এই সব জায়গা আমাদের গর্ব, আমাদের ঐতিহ্যের সাক্ষী।